কৃষ্ণ। স্নান যাত্রার মাহাত্ম্য। স্নান যাত্রা হচ্ছে জগন্নাথ দেবের আবির্ভাব তিথি, অর্থাৎ জ্যৈষ্ঠী পূর্ণিমা তিথিতে তিনি আবির্ভূত হয়েছিলেন। এই জন্য তিনি বিশেষ অকাতরে তিনি প্রেম প্রদান করেন, ভক্তদেরকে আশীর্বাদ প্রদান করেন। এই দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ। আমরা এখন এর মাহাত্ম্য কথা শ্রবণ করব। আর কারা এই জগন্নাথ দেবের স্নান করাইতে পারে, কীভাবে আপনারা স্নান করাবেন, পুরীতে যে জগন্নাথের স্নান যাত্রা হয় এর কি মাহাত্ম্য, এই বিষয়ে আমরা তুলে ধরবো। তো এই স্নানযাত্রা কে করাইতে পারে? এটি সবাই এটি করতে পারে। কিভাবে করবেন আমরা সেই বিষয়ে আমরা তুলে ধরছি। যাই হোক, এখন আমরা প্রথম জানবো জগন্নাথের স্নানযাত্রার মাহাত্ম্য, কীভাবে এই স্নানযাত্রা আসলো। জ্যৈষ্ঠী পূর্ণিমা তিথিতে শ্রী শ্রী পুরুষোত্তম জগদীশের স্নানযাত্রা মহোৎসব অনুষ্ঠিত হয় জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথি। এই সময় শ্রী জগদীশ বা জগন্নাথ শ্রী বলদেব ও সুভদ্রা দেবীর স্নানবেদিতে পহণ্ডি বিজয় করে এবং তথা সুদর্শনের সহিত শ্রী বিগ্রহত্রয়ের অষ্টোত্তর শত সুবর্ণ কুম্ভ পূর্ণ সুশীতল সলিলে মহাস্নান হইয়া থাকে। স্নানোত্তর শ্রী ভগবান গণেশ রূপ ধারণ করেন। পাণ্ডু বিজয় করে নিয়ে গিয়ে স্নান করানো হয় এবং এরপর স্নানের পরে ভগবানকে গণেশের রূপ, গণেশের মস্তক যেরকম এরকম পোশাক পরানো হয়। সমুদায় ব্রহ্মর্ষি ও সমুদায় দেবতা শ্রী জগদীশকে মহাস্নান করাইবার জন্য পারিজাত সুবাদিত সুরত রঙ্গিনীর পুত সলিল শিরে বহন করিয়া ব্রহ্মার সহিত শ্রী পুরুষোত্তমে আগমন করেন এবং ব্রহ্মার আনুগত্যে মন্ত্রস্থ শ্রী ভগবানকে স্নান করান এবং জয় শব্দপূর্ণ বিচিত্র স্তুতিবাদ দ্বারা প্রভুকে বন্দনা করেন। দেবতাগণ যাহাতে স্বচ্ছন্দে বিরাজমান হইয়া ভগবানের স্নানযাত্রা দর্শন করিতে পারেন, এই উদ্দেশ্যে মহাভাগবত মহারাজ ইন্দ্রদ্যুম্ন স্নানযাত্রাকালে স্নানবেদীর পারিপার্শ্বিক স্থানসমূহ চন্দ্রাতপ শোভিত ও মহা মকরত মণি শোভিত সুবিস্তৃত আবরণ বস্ত্র দ্বারা আচ্ছাদিত করিতেন। এই স্নানবেদী কালক্রমে জীর্ণ হইলে মহারাজ শ্রী অনঙ্গ ভীমদেব বর্তমান স্নানবেদী নির্মাণ করিয়াছেন। স্নানযাত্রা দেব শ্রী জগদীশের স্নানমঞ্চ নানাবিধ মণি, মুক্তা, মালা, চামর, পতাকা ও তোরণাদির দ্বারা বিমণ্ডিত চন্দন সংমিশ্রিত সুগন্ধ সুশীতল পবিত্র জল দ্বারা সংসিক্ত এবং সুগন্ধি ধূপ গন্ধ দ্বারা সুরভিত করা হয়। তারপরে শ্রী জগদীশের সেবকগণ অর্থাৎ জগন্নাথের সেবকগণ দক্ষিণ দিগবর্তী কূপ হইতে স্থানীয় জল উত্তোলনপূর্বক সেই জল সুগন্ধি দ্রব্য সুবাসিত করিয়া পাবমানী মন্ত্র উচ্চারণ করিতে করিতে সুবর্ণ চঞ্চল সমূহ পরিপূর্ণ করেন এবং শাস্ত্রোক্ত বিধান অনুসারে মন্দির অভ্যন্তরে ভবনের অধিবাস করিয়া থাকেন। তাহলে কূপ থেকে একশো আট ঘন্টা জল নিয়ে এসে স্নান করানো হয় সুগন্ধি অন্তর হলিদানপূর্বক শ্রী জগদীশকে শ্রী বলরাম ও শ্রী সুভদ্রা ও শ্রী সুদর্শনের সহিত স্নানমঞ্চে লইয়া যাইবার জন্য প্রস্তুত হন। রাজার নিকট সম্মান ও সমাদরপ্রাপ্ত সেবকগণ চামর ও তালবৃন্তের দ্বারা ভবনের পহণ্ডিকালে বিজন করিতে থাকেন। শ্রী জগদীশকে স্নান মঞ্চে লইয়া যাইবার কালে অনবধাবনতা প্রযুক্ত পাশে কোনো দোষ ঘটে এই আশঙ্কায় সেবকগণ সুন্দর পট্ট বস্ত্রাদির দ্বারা শ্রীপতির সর্বাঙ্গ আচ্ছাদন পূর্বক তাহাকে দূরবর্তী স্নানমঞ্চে লইয়া যান। তৎকালে অখিল জগৎ পূজনীয় শ্রী জগদীশকে দুর্গমন নিমিত্তে উত্থানাস্য করিয়া লইয়া যাইতে হয় বলিয়া স্বর্গস্থ দেবতাগণ মনে মনে এইরূপ বিচার করিয়া থাকে। শ্রী জগদীশ বোধহয় স্বর্গধামে আহরণ করিতে ইচ্ছা করিয়াছেন। ইহা বিবেচনা করিয়া দেবতাগণ শ্রীপতির দিকে দৃষ্টি স্থাপনপূর্বক হে রাম, হে কৃষ্ণ, আপনাদিকে জয় হোক, জয় হোক, জয় হোক বলিতে থাকে। এইরূপ লীলা সহকারে ভগবানের জন্ম জ্যৈষ্ঠীতে স্নানবেদিতে বিজয় অভিষেক হইয়া থাকে। ভগবান জগদীশ বলিয়াছেন যে স্বয়ম্ভুব মনুর সত্যাদি চতুর্যুগ আর্ণিত দ্বিতীয়াংশে এবং সত্যযুগের ভগবত দর্শনাৎ প্রদ এই প্রথমাংশের স্বয়ম্ভুব মনুর যোগ্য প্রভাবই তাহার আবির্ভাব। তিনি জ্যৈষ্ঠী পূর্ণিমাতে অবতীর্ণ হইয়াছেন। এই জন্য ওই দিবসই শ্রী জগদীশের পূর্ণ জন্মদিবস। তাহার ওই আজ্ঞা মতে ওই দিবস শ্রী জগদীশকে অধিবাস পুরসর মহাস্নান বিধান অনুসারে মহাসমারোহে স্নানবেদীর উপর তাহার স্নান সেবা অনুষ্ঠিত হয়। মহাভাগবত শ্রী ইন্দ্রদ্যুম্ন মহারাজ এই বিধানে শ্রী জগদীশ জন্মতিথি জ্যৈষ্ঠী পূর্ণিমা স্নানযাত্রা মহোৎসব করিতেন। শ্রী জগদীশ মহারাজ শ্রী ইন্দ্রদ্যুম্নকে বলিয়াছেন, সিদ্ধকুলে যে অক্ষয় বট আছে তাহার উত্তরে সর্বতীর্থময় এক কূপ বিরাজিত আছে, কিন্তু উহা এখনই বালুকা রাশির দ্বারা আবৃত হইয়া গিয়াছে। স্নানার্থের পূর্বে উহা নির্মাণ করাইয়া পরে আমি অবতীর্ণ হইয়াছি। অতএব সেই কূপ আবিষ্কার করা প্রয়োজন। রক্ষক, ক্ষেত্রপাল ও দিকপালগণের উদ্দেশ্যে যথাবিধানে বলি প্রদানপূর্বক শঙ্খ, কাহাল, মুরঙ্গাদি বাদ্যযন্ত্র বাদিত করিয়া চতুর্দশীতে ওই কূপের সংস্কার করিতে হইবে। দ্বিজগণ স্বর্ণকুম্ভ দ্বারা সেই স্বর্ণ তীর্থময় কূপ হইতে পূত জল উত্তোলন করিবেন এবং সেই জল দ্বারা জ্যৈষ্ঠী পূর্ণিমার প্রাতকালে ব্রহ্মা সহিত শ্রী জগদীশ, শ্রী বলভদ্র ও সুভদ্রা স্নান সেবা করিতে হইবে। মহাভাগবত শ্রী ইন্দ্রদ্যুম্নের প্রতি সাক্ষাৎ ভবনের এই আদেশ অনুসারে আজও পুরুষোত্তমে এইভাবে শ্রী স্নান যাত্রা অনুষ্ঠিত হইয়া থাকে। স্নানের পর শ্রী জগন্নাথ ও শ্রী বলরামের গণেশ বেশ বা হস্তি বেশ হইয়া থাকে। মহাভাগবত মহারাজ শ্রী ইন্দ্রদ্যুম্নের প্রতি শ্রী জগদীশ আদেশ ছিল, এই মহাস্নান করাইয়া পঞ্চদশ দিবস শ্রী ভগবানকে অঙ্গরাগবিহীন বিরূপ অবস্থায় কেহ কদাচ দর্শন করিবে না। তত পঞ্চদশাহানি স্নাপয়াত্তা তম মাম নৃপ অচিত্রম বা বিরূপম বা ন পশ্চাৎ কদাচন।
শ্রী জগদীশের আজ্ঞানুসারে এই পঞ্চদশ দিবসকাল শ্রীমন্দিরের দ্বার বন্ধ থাকে। এই সময় শ্রী ভগবানের দর্শন হয় না বলিয়া ইহাকে অনাবসর কাল বলা হয়। অনাবসর কালে বিপ্রলাভ মিশ্রিত গৌড়ীয় ভক্তগণ শ্রী শ্রী গৌর গৌরাঙ্গের লীলাস্মরণে শ্রী আলালনাথ দর্শনার্থ গমন করেন। শ্রী জগন্মোহনের পার্শ্বস্থ খণ্ড খটশেষ গৃহে বা নিরোধ গৃহে তিনি এক পক্ষকাল অবস্থান করেন। স্নানযাত্রার সময় স্নান করিয়া শ্রী জগন্নাথ দেব নবনীলা মাধুর্য বিস্তার করিবার জন্য জললীলা প্রকাশ করেন। দৈতাপতিগণ শ্রী শ্রী জগন্নাথ দেবের জ্বর হইয়া সে বলিয়া পাচন মিষ্টি রসের পান বিশেষ ভোগ প্রদান করেন এবং অনবসরকালে প্রত্যহ মিষ্টান্ন ভোগ দেন। শ্রী জগন্নাথ দেবের স্নান মঞ্চ ও বহির প্রাঙ্গণ মধ্যে এতে এত উচ্চে স্থাপিত হয় যে পুরীর প্রশস্ত রাজপথ হইতেও যাত্রীগণ শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা দর্শন করিয়া কৃতার্থ হইতে পারেন। তাহলে আমরা জানতে পারলাম স্নানযাত্রা হচ্ছে জগন্নাথের আবির্ভাব দিন। এই দিন সবার স্নান করানো উচিত জগন্নাথ দেবকে। যদি আপনার নিজ গৃহে হয় খুব ভালো, না হলে আপনারা যেখানে হয় সেখানে আপনারা করতে পারেন। আর জগন্নাথ এই দিন বিশেষভাবে কৃপা প্রদান করেন। স্নানযাত্রার জন্য যেহেতু জগন্নাথ অনেক স্নান করা হয়, জগন্নাথের এই সময় এরপরে সাধারণত জ্বর হয়ে থাকে। তো এই সময় ভক্তরা তাকে বিভিন্ন রকম পাচন অর্থাৎ বিভিন্ন রকম মেডিসিন টাইপের এগুলো ব্যবহার করে থাকেন জগন্নাথের জন্য। এই জন্য জগন্নাথের দর্শন এই সময় বন্ধ থাকে। এই সময় জগন্নাথের অঙ্গরাগ বিভিন্নভাবে তাকে সুসজ্জিত করা হয় রথযাত্রার প্রস্তুতির জন্য। জয় শ্রী জগন্নাথ, হরে কৃষ্ণ।